এক নাম্বার প্রশ্ন ছিল রূহ কাকে বলে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন ছিল যুলকারনাইন কে ছিল, তৃতীয় নাম্বার প্রশ্ন ছিল আসহাবে কাহাফ কয়জন ছিল, আসহাবে কাহাফ সম্বন্ধে তুমি কি জানো, তারা কে? মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, রাসূল হয়ে থাকো, এই তিনটি প্রশ্নের উত্তর দাও, আমরা সকলেই তোমার হাতে ঈমান নিয়ে আসব। আল্লাহর হাবিব বললেন গাদান উজিবুকুম, আগামীকাল উত্তর দিব। কি বললেন? গাদান উজিবুকুম, আগামীকাল উত্তর দিব। কি বললেন? সবাই বলেন না গো, মুখ খুলে একটু রে ভাই, আগামীকাল উত্তর দিব ইনশাআল্লাহ। পড়লেন। আগামীকাল আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইলের জন্য অপেক্ষা করছেন, ইন্তজার করছেন, ওয়েট করছেন। আল্লাহর তরফ থেকে এই তিনটি প্রশ্নের উত্তর হযরতে জিবরিল নিয়ে আসবে। আমাকে জানানো হবে রূহ কাকে বলে, আমাকে জানানো হবে যুলকারনাইন কে ছিল, আমাকে জিবরিল বলবে আসহাবে কাহাফ কতজন ছিল। আমি মক্কার কাফিরদেরকে গিয়ে তিনটি প্রশ্নের উত্তর দিব, তাদের ওয়াদা অনুযায়ী তারা আমার হাতে ঈমান নিয়ে আসবে। আল্লাহর হাবিব খুশি আছেন। কিন্তু একদিন কেটে গেল, হযরতে জিবরিল আসলেন না ওহী নিয়ে। দুই দিন কেটে গেল, ওহী নিয়ে আসলেন না। তিন দিন কেটে গেল, পাঁচ দিন কেটে গেল, 10 দিন কেটে গেল, 15 দিন কেটে গেল, আল্লাহ রসুলের কাছে ওহী নিয়ে আসলেন না জিবরিল। কতদিন কাটলো বলেন? বলবেন না? 15 দিন কেটে গেল, ওহী নিয়ে আসলেন না হযরতে জিবরিল। এদিকে মক্কার কাফিরেরা সবাই, মুশরিকেরা রটিয়ে দিয়েছে কথাটা যে দেখো মুহাম্মদ সত্যিকারের নবী নয়, মুহাম্মদ সত্যিকারের রাসূল নয়, কারণ সত্যিকারের যদি নবী এবং রাসূল হয়ে থাকতো সে বলেছিল আগামীকাল উত্তর দিব, আজকে 15 দিন কেটে গেল, উত্তর কোথায়? কথা বুঝতে পারছেন? কথাটাকে তারা ফেমাস করে দিয়েছে। 15 দিন কেটে গেল, আল্লাহর রাসূল চিন্তায় চিন্তিত, আল্লাহ আমার কি ভুল হলো, কি এমন একটা কাজ আমি করলাম, জিবরিল আমার কাছে কেন আসে না? আল্লাহর রাসূল মুরাকাবায় বসে গেলেন, আল্লাহর জিকির করতে শুরু করলেন। টানা 15 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে পাঠালেন, একটা আয়াত দিয়ে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। হে নবী, ভবিষ্যতে যখনই আপনি কোনো জিনিসের প্রমিস দিবেন, ভবিষ্যতে যখনই আপনি কোনো জিনিসের প্রতিজ্ঞা দিবেন, ভবিষ্যতে যখন কোনো কাজ করার আপনি মনস্থ করবেন, সেই কাজটা বলার সাথে সাথে আপনি ভুল করেও কখনো বলিয়েন না যে আগামী কালকে করব, কিন্তু তার সাথে সাথে ইনশাআল্লাহ অবশ্যই পড়ে নিবে। তার সাথে সাথে ইনশাআল্লাহ পড়ে নেবেন। ওয়ালা তাকুলান্না লিশাইইন, কখনো বলিয়েন না কোন জিনিসকে নিয়ে, ইন্নী ফাইলুন যালিকা গাদান, আগামীকাল আমি এই কাজটা করব, ইল্লা আইয়াশা আল্লাহ, কিন্তু তার সাথে সাথে ইনশাআল্লাহ অবশ্যই পড়ে নেবেন। সুবহানাল্লাহ পড়েন, সবাইকে পড়তে হবে সুবহানাল্লাহ, মন দিয়ে না পড়লে ফের মজা আসে। সবাই পড়েন সুবহানাল্লাহ। এবার সব থেকে moral of the history, moral of the আয়া, শানে নজুল থেকে কি শিক্ষা পেলাম, সারাংশটা কি? সারাংশটা হলো এই, মহাবিশ্বের মহানবী, যেই নবীকে আল্লাহর রাসূলকে আল্লাহ বলেছেন মুসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, তাই না, ঈসা রূহুল্লাহ, কিন্তু হে নবী আপনি হচ্ছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ, হযরতে আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, এদেরকে বলা হয় খলিল মানে বন্ধু, সফি মানে বন্ধু, মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করেছে দুনিয়াতে। সুবহানাল্লাহ পড়েন। হযরতে আদম কাজ করেছেন, তওবা করেছেন যেন আল্লাহ খুশি হয়ে যায়। হযরতে ইব্রাহিম একের পর এক কষ্ট সহ্য করেছেন, সাবুর করেছেন। সাবুর, লাইফ হিস্টরি জানা না থাকলে বুঝতে পারবেন না। লাইফ হিস্টরি ইব্রাহিমের না জানা থাকলে কিভাবে সাবুর করেছেন সেটা ফের আপনি বুঝতে পারবেন না। ওই জন্য প্রত্যেকটা নবী রাসূলদের জীবন কাহিনী প্রত্যেকটা মানুষের জানা দরকার। তোমার জীবনে কত দুঃখ, আল্লাহর উলুল আজম পয়গম্বর হযরতে ইব্রাহিম নবী যখন হিস্টরি খুলে পড়বা তখন তুমি বুঝতে পারবা যে সাবুর কাকে বলে, তখন তুমি বুঝতে পারবা যে আল্লাহর তরফ থেকে পরীক্ষা কাকে বলে। নমরুদ টানা 3 মাস পর্যন্ত আগুন জ্বালিয়েছে, আর ওই আগুনে হযরতে ইব্রাহিমকে ফেলে দেওয়া হয়েছে। সহ্য করতে পারবেন আপনি? খুশি খুশি আল্লাহর নাম নিয়ে হযরতে ইব্রাহিম ঝাঁপিয়ে পড়েছে। তো হযরতে ইব্রাহিমের নাম হচ্ছে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। এমন খলিল বলা হয় এমন বন্ধুকে যেই বন্ধু কাজ করে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। রুহুল্লাহ, এতে কিছু নেই। কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেই পারে, হযরতে জিবরিলও বলে কথা।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, ইয়া মুহাম্মদ আনতা হাবিবুল্লাহ, হে নবী আপনি কালিমুল্লাহ নয়, আপনি রূহুল্লাহ নয়, আপনি সাফিউল্লাহ নয়, আপনি খলিলুল্লাহ নয়, আপনি হচ্ছেন হাবিবুল্লাহ। আর হাবিবুল্লাহর মানে হচ্ছে, অর্থ হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই কাজ করে যেই নবীকে খুশি করার জন্য। বুঝতে পারলেন? খালিলুল্লাহ সাফিউল্লাহ যে কাজ করে আল্লাহকে খুশি করার জন্য, আর হাবিবুল্লাহ ওই লোকটা যাকে খুশি করার জন্য স্বয়ং আল্লাহই কাজ করে। সুবহানাল্লাহ বলেন। মহাবিশ্বের মহানবী, সমস্ত নবীদের নবী, ইমামুন নবিয়্যিন, খাতামুন নবিয়্যিন, সেই নবী যদি কোনো জিনিসকে নিয়ে কালকে প্রমিস করে আর ইনশাআল্লাহ না পড়ে, ফলে টানা 15 দিন পর্যন্ত যদি ওহী না আসে, তাহলে আপনার মতো আমার মতো গুনাহগার সাধারণ মানুষ ভবিষ্যতে যখন কোনো জিনিসের প্রমিস, ভবিষ্যতে যখন কোনো জিনিসের প্রতিজ্ঞা আমরা করব, তার সাথে যদি আমরা ইনশাআল্লাহ না পড়ি, সেই কাজটা কি আমাদের হবে? বুঝাতে পারলাম না মনে হয়, বুঝাতে পারলাম না, তাই না? বুঝতে পেরেছেন তো আপনারা ভাই আমার? সাধারণ মানুষ আপনি আমি যদি ইনশাআল্লাহ না পড়ি, তাহলে আমাদের দশাটা কি হবে? যার কারণে পরিপূর্ণভাবে কাজ করার জন্য আল্লাহর কাছে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর আদায় করব। আর ভবিষ্যতে যখনই কোনো জিনিসের কাজের আমরা মনস্থ করব, তার সাথে সাথে ইনশাআল্লাহ পড়ব। কি পড়ব? সকলেই একবার পড়েন ইনশাআল্লাহ। কালকে থেকে ইনশাআল্লাহ পড়ব। আমি কয়েকটা বাক্য বলছি। কালকে আমি মালদা যাব, কি পড়তে হবে? কালকে আমি মালদা যাব, কি পড়তে হবে বলেন? কালকে আমি ইন্টারভিউ দিতে যাব। এই দেখো আস্তে আস্তে ইনশাআল্লাহ লুকিয়ে গেল। এটাই হচ্ছে মুসলিম সমাজের অবস্থা। আরে তোমাকে কি শিখাবো আমি বলো, জালসা করে কি লাভ তাহলে ভাই? তোমাকে হাদিস দিয়ে, কোরআন দিয়ে, তাফসীর দিয়ে এত সুন্দর একটা কথা বুঝালাম যে ইম্পর্টেন্স, মানে ইনশাআল্লাহ কথাটা বলা কত ইম্পর্টেন্ট ইসলামে, ওই জিনিসটা আপনি শিখতে চাচ্ছেন না। আপনি আমার সামনে বলেন না তো কালকে গিয়ে আপনি বলতে লাগবেন, আর কোনো মানে হলো? আর যখন আপনি মানবেন না, আমার বক্তব্য দিয়ে লাভ কি হলো তাহলে এত বড় জালসা করে? আপনাকে শিখতে হবে। আপনাকে শিখার জন্য আমি এখানে এসেছি, আপনাকে জমার জন্য আসিনি আমি। নাহলে জমার মতো বক্তা আমি আছি, নাত গজল পড়ে এটা ওটা করে হাসিয়ে কাঁদিয়ে জমাতে পারবো, কিন্তু না, দিলে আল্লাহর ভয় আছে। কিয়ামতের দিনে আল্লাহ যদি প্রশ্ন করে, খাতিব তুমি কেন খুতবা দিয়েছিলে, তখন কি বলবো আমি? এই যে লোককে মানুষকে পটার জন্য, জমার জন্য? না না না। কিছু কিছু মুকাররির খাতিব বলবে কিয়ামতের দিনে যে আল্লাহ তোমার খুশনুদি পাওয়ার জন্য খেতাবাত করেছিলাম, তোমাকে রাজি করার জন্য তাকরীর করেছিলাম মানুষের সামনে। গায়বী আওয়াজ আসবে কিয়ামতের দিনে, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলো।
কাযাবতা, তুমি মিথ্যা কথা বললা। তুমি বক্তব্য দিয়েছিলে এই উদ্দেশ্য নিয়ে, এই কারণ নিয়ে, তোমার মনে ছিল এই জিনিসটা যেন তোমাকে মানুষ বড় আলিম মনে করে, তোমাকে যেন মানুষ বড় আলিম মনে করে, অন্য কোনো তোমার নিয়ত ছিল, আমাকে খুশি করা তোমার নিয়ত ছিল না। তো আমি ওই কাজ করাতে যেতে চাই না। আমি প্রথমবার এসেছি আপনাদের এলাকাতে, আমি প্রথমেই বললাম হাদিস কোরআন ছাড়া আমি কিচ্ছু বলি না। আপনি শুনেন না 2 ঘন্টা, আপনি সবই কিছু বুঝতে পারবেন। আপনার ইচ্ছা হলে শুনেন, ভালো লাগলে নেক্সট টাইমে ডাকেন, না হলে পারে অন্য অনেক রকমের বক্তা আছে, কিন্তু আমি আপনাকে হাদিস কোরআনই শিখাবো, এটাই আমার ডিউটি। একবার মন খুলে দুরুদে পাক পড়েন, নাতে পাকের দুই একটা ছন্দ পড়ে আজকের আমার এই মঞ্চের যে মেন নির্ধারিত টপিক, আমার মৌজু, সেই টপিকের দিকে আমি ইনশাআল্লাহ ফিরে যাব। ইনশাআল্লাহ পড়েন তো একবার দেখি। ইনশাআল্লাহ পড়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই ছেলেটি পড়ছে, পিছন থেকে আওয়াজ আসছে কিন্তু কম আসছে। আবার পড়েন ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। একবার ছোট্ট করে দুরুদে পাক পড়েন, আমি গজলের দুই একটা ছন্দ পড়ে আমার বক্তব্যের দিকে এগিয়ে যাব। আল্লাহুম্মা नात चलती है ना, हो नात तो चलती है ना, माइक मन है यहाँ पे, उनको बोलिए कि जब नात पढ़ूं मैं थोड़ा इको दे दिया करें, हल्का है आवाज का बस दिला।